নির্দেশ ডিএম এসডিএম মানতেছে না।
কথায় বলে আইন সবার জন্য সমান, আর সে কারণেই ঊনকোটি ডিস্ট্রিক্টের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং sub division magistrate অর্থাৎ এসডিএম এবং ডিএমকেও মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী আদালতে হাজির হয়ে ওনারা Sunshine tea processing এবং সিল্কউড কোম্পানির ডাইরেক্টরের দায়েরকৃত মামলার আদালতের যে আদেশ অনুসারে ইনজেকশন জারি করা হয়েছিল, সেই আদেশকে কার্যকর করেছেন কিনা তা আদালতে এসে উপস্থিত হয়ে গতকাল আদালতকে জানিয়েছেন। এদিকে Sunshine tea processing এবং সিল্কউড টি কোম্পানির ডাইরেক্টর মসব্বির আলীর অভিমত, মহামান্য আদালতে গতকাল ডিএম এবং এসডিএম আদালতের রায় অনুসারে সিল্কউড টি কোম্পানি এবং সানশাইন টি প্রসেসিংয়ের আন্ডারে থাকা চা বাগানগুলো অর্থাৎ সোনামুখী এবং অন্যান্য বাগানগুলোতে কোনো ধরনের কাজ হচ্ছে না, আদালতের আদেশ অনুযায়ী ইনজেকশন জারি রয়েছে এমনটা বলেছেন। অপরদিকে আজ সরজমিনে সোনামুখী চা বাগান এলাকায় গিয়ে দেখা যায় যে ধুমধাম কাজ চলছে। আদালতের নির্দেশকে তোয়াক্কা করে ইনজেকশন জারি যেটা করা হয়েছিল মহামান্য আদালতের তরফ থেকে, সেটাকে অমান্য করে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে কাজ চলছে অনবরত। ট্যুরিজম কোম্পানির জুনিয়র ইঞ্জিনিয়ার আমাদেরকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন যে একদিনের জন্য কাজ বন্ধ হয়নি, আজ হোলির দিনেও ধুমধাম আকারে কাজ চলছে। এদিকে ডাইরেক্টর মসব্বির আলীর অভিমত, উনার বাগান জুত ল্যান্ড ছিল, সরকার কোনো কিছু আগাম না জানিয়ে, কোনো নোটিশ না দিয়েই খাস ল্যান্ড করে। তারপর তিনি আদালতের দ্বারস্থ হন। আদালত সেই অনুসারে ইনজেকশন জারি করে, যাতে এই মামলার নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের কাজকাম যাতে না হয়। এই বক্তব্য আমাদের নয়, এই বক্তব্য হচ্ছে ডাইরেক্টর মসব্বির আলীর। আমরা শুধু তুলে ধরেছি, বাকিটা আপনারা বিবেচনা করবেন। Bureau report, Lal Shakti News.
Sir, প্রথমে আপনার পরিচয়টা জানতে চাইবো, স্যার।
আমার নাম হিরো দেববর্মা। আমি ট্যুরিজম ডিপার্টমেন্টের জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে এখন কুমারঘাট অফিসে আছি। আর কুমারঘাট থেকে এখন এই সাইডটা, আমাদের সোনামুখী সাইডে ট্যুরিজমের একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক চলতেছে বা অনগোয়িং এখন।
আচ্ছা, তো এই ওয়ার্কটা কি স্যার রানিংয়ে আছে?
হ্যাঁ, হ্যাঁ, অনগোয়িং, অনগোয়িং।
বন্ধ না?
না, বন্ধ না।
অনেকেই বলছেন সোনামুখী বাগান নিয়ে বাগানের বিভিন্ন অধিকর্তা কার্যকর্তারা কেস মামলা করেছেন কোর্টে, সে কারণে কোর্টের নির্দেশ অনুযায়ী কাজ বন্ধ আছে।
ওকে।
তো এই বিষয়টাকে আমরা ক্লিয়ার করতে চাইছি আর কি। এবার বলুন স্যার।
অ্যাকচুয়ালি আমি as a junior engineer আমি সাইটেই থাকি, আর এই মামলাগুলা অ্যাকচুয়ালি হেড অফিসেই এগুলা তারাই সামলায়। তো আমি এজ কাজ আমরা করতে দিছে, আমি করতেছি কাজ সাইডে, বাস। ওই ব্যাপারে আমার একটু অভিজ্ঞতাটা কম আছে।
স্যার, এখানে প্রজেক্টটা যে চলতেছে, প্রায় কত টাকার প্রজেক্ট হতে পারে?
এটা প্রায় 69 ক্রোর।
আমি বর্তমানে যেখান দাঁড়াইল আছি, এটা কৈলাসহর সোনামুখী টি এস্টেট, জুটল্যান্ড বাগান।
জুটল্যান্ড বাগানরে গভর্নমেন্টে খাস করছে।
এটা নিয়ে?
খাস করিয়া গভর্নমেন্টে এখন যা কিছু করতেছে, আমি জানি কেস চলাকালীন এটা করতে পারে না।
তারপরে?
যার কারণে এটা ইনজেকশন জারি হয়েছে।
আদালতের তরফ থেকে?
আদালতের তরফ থেকে ইনজেকশন জারি হওয়ার পরে
মানে কেউ কাজ করতো না।
18/9-এ ডিএম সাহেব স্যার দে ইনজেকশনের কাগজ দেওয়া হয়েছে, রিসিভ লওয়া হয়েছে, এসডিএমরেও দেওয়া হয়েছে। এখানে যে টরিজেল কোম্পানি, টরিজেল কোম্পানিরও দেওয়া আছে, রিসিভ লওয়া আছে।
মানে কোর্টের এই ইনজেকশনে কি উল্লেখ করা আছে?
যে এখানে মেইন কেস যতক্ষণ পর্যন্ত রায় না হইছে, এতক্ষণ পর্যন্ত কাজকর্ম বন্ধ থাকবো, এটা কাজকর্ম এখানে হইতো নাই।
আচ্ছা, তারপরে এই ইনজেকশনটা কি ডিএম এবং এসডিএম নোটিশ পাওয়ার পর এবং এই কোম্পানির ইঞ্জিনিয়ার যারা আপনারে রিসিপ্ট দিল, আদালতের অর্ডারটা হাতে পাইয়া তারা কি তা কার্যকরী করছে?
তারা না, তারা কইছে, যখন ইঞ্জিনিয়ার দিয়ে যেদিন আইয়া আমি নিজে দেই, তখন কইছে আমি কাজ করতাম না, কিন্তু কাজ ধারাবাহিক করতেছে।
আচ্ছা।
দেখা গেছে।
তারপরে কি আপনি ডিএম এর লগে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, যোগাযোগ করছি। ডিএম কইছে, ডিএমর লগে আজ থেকে কয়দিন আগে 45 মিনিট কথা হইছে, কইছে আমি কাজ করাইতেছি না, মৌখিক।
আচ্ছা।
এইবার দেখা গেছে গতকালকে 13/3/2025-এ কোর্ট থাকিয়া সমন দিছে যে আপনারা এই জবাব দাখিল দেন। আমি যখন তারা কাজ করে, আমি তাদের উপরে একটা ভাইলেশন কেস করছি, মানে কন্টেম্পট কেস, আইন মানতেছে না ডিএম এসডিএম।
মানে আদালতের যে ইনজেকশন যেটা জারি হয়েছিল, এটা ডিএম এবং এসডিএমরা পাইয়া এটা কার্যকরী করতেছে না, কাজ বন্ধ করতেছে না দেখে আপনি ডিএম এবং এসডিএম এর উপর মামলা করছেন?
মামলা করছি।
তারপর কালকে ওই এসডিএম এবং ডিএম কি কোর্টে হাজির হয়েছেন?
কালকে এসডিএম ডিএম কোর্টও হাজির হইয়া এই পেপারসটা তারা সই করিয়া, এসডিএম ডিএমে এই পেপারসটা সই করিয়া তারা জবাব দিছে যে আমরা কাজ করতেছি না।
আচ্ছা।
সোনামুখী বাগানে।
আদালতরে কইতাছে?
আদালতরে কইছে গতকালকে, অর্থাৎ 13 তারিখ, 13/3, হ্যাঁ, আদালতরে এই পেপারসও লেখা আছে যে তারা জবাব দাখিল করছে, তারা কাজ করতেছে না, আমি এগুলা মিথ্যা প্রলোভন তুলছি, দেশের উন্নয়ন চাইতেছি না।
আচ্ছা।
আমি একটাই জনগণের কাছে কইতেছি, এটা তো আমাদের একটা কোম্পানির সম্পদ, এটা আজকে সম্পদটারে ধ্বংস করা হইতেছে। যেখানে দাঁড়াইল আছে এটা 1 নম্বর সেকশন, এই চার গাছগুলারে তুলিয়া বিভিন্ন দিকে বিভিন্ন বিল্ডিং করা হইতেছে। তা আমার মাননীয় ডিএম স্যারে গতকালকে যে কথা তাইনে কইছে বা এসডিএম স্যারে লিখিত দিয়া যে আমরা কোনো কাজকর্ম করাইতেছি না, কাজকর্ম বন্ধ আছে, আমার কাছে মুখেও কইছে। আজকে আমি আইয়া দেখলাম আপনারা লইয়া যে এখানে কাজকর্ম চলে।
আজকে হোলির দিন।
আজকে হোলির দিনও কাজকর্ম চলে, জোরদারভাবে কয়েকশো মানুষে কাজ করে।
ঠিক আছে।
এটাই হইল গিয়ে আমার বক্তব্য।
এই বিষয়টা কি আপনি আদালতকে অবগত করবেন যে কালকের বক্তব্যগুলো ডিএম এবং এসডিএম এর কার্যকরী বাস্তবায়ন, বাস্তবের সাথেও গরমিল, এই বিষয়টা কি আবার আপনি আদালতে উত্থাপন করবেন?
আমি শুধু এটা এই আজকে যে এই আপনারারে আনলাম, এগুলা মাননীয় ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে আমি এটা সাবমিট করব।